Hello guys, welcome back to my channel Pujavlogs. So guys, তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো গাইজ, আজকে আমি ঘুম থেকে উঠেছি 5:30টার সময়। ঘুম থেকে উঠে টুকিটাকি কাজকর্ম সেরে সোজা চলে আসলাম ঘরে। ঘরে এসে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন আমি ব্রাশিং করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর যাব রান্নাঘরে। আর বলতে বলতে দু প্যাকেট ম্যাগি নিয়ে রান্নাঘরে হাজির হয়েছি। এখানে দেখতেই পাচ্ছ গরম জল ফুটছে, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ম্যাগি। তো কারা কারা এরকম শর্টকাটে ম্যাগি রান্না করে খেতে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও। আর আজকের ব্রেকফাস্টে আর কিছু ছিল না, শুধু ম্যাগিই ছিল, যেই কারণে আমি একটা খাবো আর আমার বোনকে একটা দেবো। তো এখানে দুই বোন দুই বাটিতে নিয়ে নিয়েছি। এরপর ম্যাগি খেয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। আজকে কী রান্না হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে গতকাল রাতে আমি মুসুরির ডাল ভিজিয়েছিলাম, তো সেটাই এখন মিক্সিতে পেস্ট করব। আর ওইদিকে কিন্তু আমি ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, তো মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ মুসুরির ডালটা, এটা দিয়ে হবে আজকে বড়া। অন্যদিকে দেখতেই পাচ্ছ বেগুন ভাজা হয়েছে, আর এই কড়াইতে এখন আলু আর সিম ভাজা হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, কথায় আছে না, যে রাধে সে চুলো বাঁধে, আমার দশাও সেম হয়েছে। এদিকে রান্না করছি, সংসারের কাজকর্ম সামলাচ্ছি, প্লাস আমি কিন্তু ফোনে ভিডিওও করছি, আবার বেশ সবাইকে নিয়ে হাসি খুশি আছি। তবু কি বলতো, কিছু কিছু মানুষের হয় না, কেউ কাউকে সহ্য করতে না পারলে তখন তাকে কিভাবে খারাপ পথে টেনে নিয়ে আসা যায় সেই চেষ্টাই হয়তো এখন আমার পাড়া প্রতিবেশীরা প্লাস আমার রিলেটিভরা করছে। তো চলো বেশি না বকে আগে রান্নাটা করে নেওয়া যাক। তো গাইজ দেখো বড়াগুলো ভাজার পরে কত সুন্দর লাগছে। আর আমি কিন্তু মুসুরির ডালের পেস্টের মধ্যে দিয়েছিলাম মানে স্বাদ অনুযায়ী লবণ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়েছিলাম হলুদ গুঁড়ো। তো আমার কয়েকটা বড়া ভাজা হয়ে গেছে। এই কটা বড়া ভাজা হয়ে গেলে আমি কিভাবে রান্না করছি না করছি সবটাই চলো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গাইজ আমার সমস্ত বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর কড়াইতে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়েছি, কেটে রাখা পিস পিস করা আলুগুলোও দিয়ে দিয়েছি। এরপর কিছুটা হলুদ দিয়ে আলুটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নেওয়ার পরে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম কয়েকটা গোটা জিরে, আর দিয়েছি কিছুটা পেঁয়াজ আদা পেস্ট, তারপর দিয়েছি জিরের গুঁড়ো, একটুখানি ধনের গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী দিয়েছিলাম লবণ, হলুদ, আর কিঞ্চিত পরিমাণ দিয়েছিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর ভেজে রাখা আলুটা দেখতেই পাচ্ছ আমি দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে তারপর একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
আলুটা সেদ্ধ হয়ে আসলে তারপর দিয়ে দেবো ডালের বড়া, আর নামানোর আগে আমি দিয়ে দেবো ধনে পাতা আর একটুখানি মিট মশলা। তো গাইস, তোমরা চাইলে এইভাবেও একদিন রান্না করে খেতে পারো। তো গাইস, রান্নাবান্না করে তারপর ঘর মুছে ঠাকুরের পুজোর থালা বাসন ধুয়ে পরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম। তো দেখতে দেখতে আর কি 4:30 বেজে গেছে দেখলাম। তো একটুখানি আর কি চোখে মুখে জল দিয়ে আবারও একটু কাজ নিয়ে বসলাম। এখন আমি মিক্সিতে আর কি চালের গুঁড়ো করব, জানি না কি করবে। তো চলো চালের গুঁড়ি করে আমি একটু আজকে যাব বাজারে। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমি কি অকাজ করি সারাদিন বাড়িতে থাকলে।
তো গাইজ, চাল গুঁড়ো করে এখন একটু রেডি হয়ে নিয়েছি, কারণ এখন যাচ্ছি বাজারে কিছু কসমেটিক জিনিস কিনতে। তো চলো যাওয়া যাক দোকানে, তারপর কি কিনছি না কিনছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো গাইজ, এখন বাজে 8টা, আমি খেতে বসেছি, কারণ বাজার থেকে ফুচকা খেয়েছি, তবুও জানি না আজকে হঠাৎ কেন এত তাড়াতাড়ি খিদে পেয়ে গেল। তো এখন আমি ডিম দিয়ে ভাত খাচ্ছি। আর আমি আজকে কি কি নিয়ে এসেছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ আমি এসেই একটুখানি শুয়ে পড়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা, চুলের অবস্থা। আমি খাবার খেয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি বাজার থেকে কী কী জিনিস নিয়ে এসেছি। তো গাইস, খাওয়া দাওয়া করে পুরোপুরি ফ্রেশ হয়ে চলে আসলাম। তো চলো এবার তোমাদেরকে একটা একটা করে জিনিস আমি খুলে দেখাচ্ছি আজ আমি কি কি নিয়ে এসেছি।
তো সবার প্রথমে এই যে এটা আমি নিয়ে এসেছি চিকেন সাটে করার জন্য। কাঠিগুলোর কি নাম সত্যি আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তো কমেন্ট করে আমাকে জানিও। আমিও দোকানে দেখলাম গিয়ে এরকম ঝোলানো আছে, দিয়ে বললাম যে দাম কত, দিয়ে বললো 20 টাকা। আমি তো শুনে অবাক যে মাত্র 20 টাকায় এতগুলো কাঠি। তো চলো এই একটা জিনিস। আর নিয়ে এসেছি এই যে দুপাতা লাল টিপ, যেটা আমার কখনো কখনো শাড়ি পরতে আর কি দরকার হয়। যখন আমি শাড়ি পরে ভিডিও করি আমার মনে হয় এই ছোটো ছোটো টিপের চাইতে একটু বড় বড় টিপ পরলে বেশি ভালো লাগে। তো দুপাতা টিপ নিয়ে এসেছি। আর এই যে নিয়ে এসেছি চেরি কালারের দুটো নেল পালিশ। আর নিয়ে এসেছি এই যে ক্লিপগুলো আমার দেখে খুব পছন্দ হলো। এর চাইতেও বড় দেখেছিলাম কিন্তু বড়গুলো আমার পছন্দ হয়নি। কেমন লাগছে জানিও। আর নিয়ে এসেছি এই যে কালো টিপ, এর মধ্যে আর কি অনেকগুলো টিপ আছে। আর নিয়ে এসেছি এই যে একটা লিপ বাম, এটা ব্লু হ্যাভেনের লিপ বাম নিয়েছি। এর প্রাইস অনলি 60, মানে 60 টাকা দাম লেখা আছে, কিন্তু ওই লোকটা আমার কাছ থেকে 50 টাকা নিয়েছে। আর নিয়ে এসেছি একটা চেন। আর নিয়ে এসেছি জোভেস হার্বাল স্কিন টোনার। তো কারা কারা এই স্কিন টোনারটা ইউজ করো, কেমন কি রেজাল্ট পেয়েছো একটু কমেন্ট করে জানিও। আমি যদিও কোনো দিন এটা ব্যবহার করিনি, আজ থেকে ভাবছি ব্যবহার করব, সেই জন্য আমি নিয়ে এসেছি। এটা ডে বা নাইট যে কোনো টাইমে আমি ইউজ করতে পারবো, আমাকে বলেই দিল। আর নিয়ে এসেছি আমার পছন্দের বিস্কুট, যেটা মানে আমার খুব ভালো লাগে দুধ চা দিয়ে খেতে। এই বেকারির বিস্কুটগুলো সত্যি আমার খুব ভালো লাগে। তোমরা কারা কারা খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও।
আমি এই লিপ বামটা তোমাদের সামনে খুলে একটু ইউজ মানে ব্যবহার করব, দেখি এটা কেমন। হালকা পিঙ্ক কালার, আমি যত গাঢ় করে নেব আর কি তত ডিপ কালার হবে। এদিক সেদিক যাওয়ার জন্য আমার মনে হয় এটা ঠিক আছে। এতদিন কিন্তু আমি ভেসলিন ইউজ করতাম, তো আজকে হঠাৎ এটা আর কি দেখে আমার ইচ্ছে হলো যে না এটা নিয়ে যাই। তো আর কিছু দেখানোর নেই, এইটুকু জিনিস নিয়ে চলে এসেছি, আর যেটুকু যা নিয়ে এসেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো গাইস, ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর তেমন কিছু দেখানোর নেই, যদিও রাত হয়ে গেছে। রাতে আর কি চিকেন আর ওই যে চালের গুঁড়ো রুটি খেয়ে শুয়ে পড়বো। এখনও আর কি রুটিটা হয়নি, শুধুমাত্র চিকেনটা হচ্ছে দেখলাম। তো চলো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা ছোট্ট বেল আইকনটিও ক্লিক করো, যাতে ভিডিওর সব নোটিফিকেশন সবার আগে তোমাদের ফোনে চলে যায়। লিপ বামটা লাগানোর পরে আমাকে একটু কিউট কিউট লাগছে। তো চলো সবাইকে জানাই শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।